আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সামনে ৮টি পেশা সম্পর্কে তথ্য দিব। এই ৮টি পেশাতে যদি আপনারা এই মুহূর্তে সৌদি আরবে আসেন তাহলে আপনাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করতেছে যে ভাই কোন ধরনের পেশাতে গেলে এই মুহূর্তে তাকামুলের ঝামেলাটা ছাড়াই আমরা সৌদি আরবে যেতে পারবো। তো এদের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা সাজিয়েছি। তবে এখানে একটা শর্ত আছে, যে পেশাগুলোর কথা বলবো এই পেশাগুলোতে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না ঠিকই, কিন্তু আপনি সৌদি আরবে আসার পর সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন না। যে পেশাটা লেখা থাকবে এই পেশাতেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবং আরো একটা তথ্য ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এই পেশাগুলোতে আসার পরেও সৌদি আরবে প্রবেশ করার পর কি করলে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এটাও আজকের ভিডিওতে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, খুবই ইনফরমেটিভ। যারা সৌদি আরবে নতুন আসবে তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নাম্বার 1 যে পেশার কথা বলবো সেটা হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার। এই ওয়্যার হাউস ওয়ার্কার পেশাতে যদি আপনি আসেন তাহলে আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। ওয়্যার হাউস বিষয়টা হচ্ছে কি, গোদাম ঘর, অর্থাৎ গোদাম ঘরের ভিতরে যে মালামালগুলো রাখা হয় সেখানকার কর্মী হিসেবে যদি আপনি আসেন এক্ষেত্রে আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। ওই যে একটা কথা বলেছিলাম, এই পেশাতে আসলে আপনাকে এই ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবেই কাজ করতে হবে, অন্য কোনো কাজে কিন্তু সহজে আপনাকে নেবে না। কারণ সৌদি আরবের নিয়ম হচ্ছে যার যে পেশা সেই পেশা অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। এবং নাম্বার 2 হচ্ছে প্যাকিং the shelves worker. এটার মানে হচ্ছে ওয়্যার হাউজের ভিতরে যে মালামালগুলো প্যাকিং করতে হয় এবং তাগে তাগে সাজিয়ে রাখতে হয়, এই পেশার কাজ যেটা আছে এই পেশাতেও যদি আপনি আসেন এক্ষেত্রে আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। এবং নাম্বার 3 হচ্ছে স্ট্রিট ক্লিনার, অর্থাৎ রাস্তা পরিচ্ছন্ন কর্মী। এই রাস্তা পরিচ্ছন্ন কর্মীর পেশাতেও যদি আপনি আসেন এক্ষেত্রেও কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। তবে একটা প্রবলেমই, এই সকল পেশাতে আসার পর আপনাকে এই কাজটি করতে হবে। রাস্তা পরিচ্ছন্ন কর্মী হিসেবে আসলে আপনি কোনো দোকানে কাজ করতে পারবেন না, কোনো যদি রেস্টুরেন্টে কাজ করতে চান সেখানে কাজ করতে পারবেন না, বা আপনি আবাসিক হোটেলে কাজ করতে চাইলে সেখানে কাজ করতে পারবেন না। আপনি এই পেশাতে আসতেছেন, এমন একটা পেশা এটা, কোন একটা কোম্পানি ভিসাতে এসে এই কাজটাই আপনাকে করতে হবে। রাস্তা পরিচ্ছন্ন কর্মী হিসেবেই কাজ আপনাকে করতে হবে, অন্য কাজ কিন্তু আপনি করতে পারবেন না। এবং নাম্বার 4 হচ্ছে অ্যানিমাল ফার্ম ওয়ার্কার, অর্থাৎ যে সকল সৌদিদের বিভিন্ন মাজরা আছে, যে মাজরাগুলোতে ছাগল লালন পালন করে, তারপরে আপনার উট আছে, তো এগুলো দেখাশোনার কাজে যে কর্মীটা, এদেরকে কিন্তু অ্যানিমাল ফার্ম ওয়ার্কার বলা হয়ে থাকে। তো এই পেশাতেও যদি আপনি আসেন, এক্ষেত্রে আপনার কোনো প্রকার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। এবং নাম্বার 5 হচ্ছে এগ্রিকালচারাল ওয়ার্কার, যেটাকে আমরা আরবিতে আমেল জারাইয়া বলে থাকি। এগুলো মূলত ঘরের কাজের কর্মী হয়ে থাকে। আর এগ্রিকালচারাল ওয়ার্কারের কাজ হচ্ছে কোনো মাজরাতে, যেমন সবজির মাজরা হতে পারে, ঘাসের মাজরা হতে পারে, যেটাকে আমরা বরসিম বলে থাকি, এই সকল মাজরাতে আপনি কাজ করতে হবে, অন্যথায় আপনি বাইরে কিন্তু সহজে কাজ করতে পারবেন না। আপনি লুকোচুরি করে হয়তোবা বাইরে কাজ করতে পারবেন, কিন্তু যদি আপনার কোনো অভিযানে আপনাকে আটক করে, এক্ষেত্রে কিন্তু আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিবে। এবং নাম্বার 6 হচ্ছে ফিশিং ওয়ার্কার, অর্থাৎ মাছ ধরার কর্মী। এই মাছ ধরার কর্মী এই পেশাতেও যদি আপনি আসেন, এক্ষেত্রে কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। এবং নাম্বার 7 হচ্ছে হাউস ড্রাইভার। এগুলো হচ্ছে কিন্তু মূলত ডোমেস্টিক প্রবাসী, যেমন fishing worker, agricultural worker, animal farm worker বা আমেন মঞ্জিল, এই সকল কিন্তু ডোমেস্টিক প্রবাসীর আন্ডারে কিন্তু পড়ে। অর্থাৎ কোনো একটা মালিকের নামের উপরে আপনার ভিসাটা হবে এবং আপনি ডোমেস্টিক কর্মী হিসেবে সৌদির বাড়িতে, সৌদির মাজরাতে কাজ করবেন, এরকম একটা প্রিপারেশন নিয়ে আপনাকে আসতে হবে। তো এই সকল পেশাতে আপনার কোনো প্রকার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না। তো আমি শুরুতে আপনাদেরকে বলেছি যে আপনি এই সকল পেশাতে আসতে পারবেন, আসার পর এই সকল কাজের উপরেই কিন্তু আপনাকে কাজ করতে হবে, আপনি ভালো কোনো পজিশনে কিন্তু কাজ করতে পারবেন না। এখন কথা হচ্ছে এই সকল পেশাতে আসার পরেও আপনি ভালো একটা কাজ করতে চাচ্ছেন, যেমন ধরেন আপনি স্ট্রিট ক্লিনারের পেশাতে এসেছেন, অর্থাৎ রাস্তা পরিচ্ছন্ন কর্মী। এই পেশাতে এসে আপনি চাচ্ছেন যে একটা রেস্টুরেন্টে আপনি কাজ করবেন, কিন্তু যখন আপনার এই পেশাটাই থাকবে, একটা রেস্টুরেন্টে যখন আপনার সিভি ড্রপ করা হবে বা আপনি কাজের জন্য ইন্টারভিউ দিবেন, তখন কিন্তু পেশা দেখে আপনাকে কিন্তু ওই কাজটা দিবে না বা ওই কাজে কিন্তু আপনাকে নেবে না। তাহলে আপনাকে কি করতে হবে, যার মাধ্যমে আপনি আসবেন, আসার পরেই এই প্রত্যেকটা পেশায় কিন্তু পরিবর্তন করা যায়। আপনি যে কোনো পেশাতেই আসেন না কেন, এই পেশাগুলো কিন্তু পরিবর্তন করা যায়। তো আপনি যার মাধ্যমে আসতেছেন তাকে শর্ত দিয়ে আসতে হবে যে আমি সৌদি আরবে যাওয়ার পর আমার পেশাটাকে পরিবর্তন করে দিতে হবে। যদি আপনি এখানে আসার পর পেশা পরিবর্তন করতে পারেন, ভালো একটা পেশা যদি পরবর্তীতে নিতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারবেন। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, পেশা পরিবর্তন করার জন্য সরকারি ফি হচ্ছে 1000 রিয়াল এবং মক্তব খরচ 200-300 রিয়াল নিয়ে থাকে। তো মিনিমাম 35,000 থেকে 40,000 টাকা খরচ যাবে আপনার পেশা পরিবর্তন করার জন্য। আর বাংলাদেশ থেকে যদি আপনি তাকামুল সার্টিফিকেট নিয়ে আসতে পারেন, এক্ষেত্রে আপনার পেশা পরিবর্তনের ঝামেলাটা কিন্তু করতে হচ্ছে না। ভিডিওতে আমি সব ধরনের ভালো মন্দ দিকই কিন্তু তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন ভিডিওতে কমেন্টস করবেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাহির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।